হ্যালো, আসসালামু আলাইকুম। আমার কবুতরগুলো কিন্তু সেই লেভেলের ক্ষুধার্ত, দেখতে পাচ্ছেন কি করতেছে। এই ও ভাই, সেই লেভেলের ক্ষুধার্ত। কারণটা আমি বলতেছি আপনাদেরকে, আমি কালকে কিন্তু কবুতরকে খাবার দিই নাই। কালকে সন্ধ্যাবেলা আমি একটু বাইরে ছিলাম, যার কারণে সন্ধ্যাবেলা তাদেরকে খাবার দিতে পারি নাই, যার কারণে অনেক বেশি ক্ষুধার্ত তারা। সো আজকে সকালে দিচ্ছি খাবারটা। সো অনেক বেশি ক্ষুধার্ত তারা, দেখতে পাচ্ছেন কি লেভেলের ক্ষুধার্ত। ওকে গাইস, সো আমি আজকে কিন্তু কবুতর বাজারে যাচ্ছি। তো কবুতর বাজারে যাব, কবুতর কিনবো, দেখি কি কবুতর কিনতে পারে। এখানে আমাদের অনেক নর আছে যেগুলো সিঙ্গেল আছে, যেমন এই যে এই গিরিবাজ নরটা কিন্তু অনেক দিন যাবৎ সিঙ্গেল। সো এটার জন্য একটা মাদি পাই কিনা দেখবো। তারপর আরেকটা আরেকটা সাদা নর আছে, এই যে দেশি, এগুলোও সিঙ্গেল, এগুলোর জন্য মাদি পাই কিনা দেখবো। তারপর ইউনিক ইউনিক ভালো জাতের ফ্যান্সি কবুতর পাই পাইলে কিন্তু আমি নিয়ে নিব, ঠিক আছে। সো দেখা যাক কি কবুতর পাই আর কি কবুতর নিতে পারি আর কি কবুতর নিব। আপনাদের কি কবুতর পছন্দ জানাবেন, দেখা যাক ওইরকম কবুতর পেলে তো আমি অবশ্যই নিব। আর শার্টিং কবুতর নেওয়ার আমার অনেক ইচ্ছা, অনেকেই কমেন্ট করেন যে শার্টিং কবুতর নেওয়ার জন্য। আসলে আমি এখানে গ্রামের বাজারে শার্টিং কবুতর ভালো মানের পাচ্ছি না, যার কারণে আমি নিই নাই। পেলে তো অবশ্যই নিব আমাদের ফার্মের জন্য। আপনারা ছাড়ছেন, অনেকবার কমেন্ট করছেন অনেকেই, সো দেখা যাক পাই কিনা। সো আজকে কিন্তু চলে যাব কবুতর বাজারে, বেশি দেরি করব না। এদিকে খাবার দিয়ে কিন্তু চলে যাব, পানি দিয়ে। ওকে গাইস, এই যে দেখেন এখন কি করতেছে এরা। এই ওহো, সব খেয়ে ফেলছে একদম। ও এত তাড়াতাড়ি খেয়ে ফেলছে, দেখেন কি পরিমাণ ক্ষুধার্ত। এই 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 এ হাতে চলে আসছে। এই এই দেখেন অবস্থা। ওহো, ওকে গাইস, আমি আরো গম দিয়ে দিই তাদেরকে, অনেক বেশি ক্ষুধার্ত তারা। এই বেটা। ওকে গাইস, সো যাওয়া যাক কবুতর বাজারে। ওকে গাইস, বাজারে কিন্তু হেভি মানুষ আসছে, হেভি জমজমাট হয়ে উঠেছে কবুতর বাজারটি, দেখতে পাচ্ছেন অনেক মানুষ। প্রথমে নজর গেল এই কবুতরটির উপর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জোড়া, অনেক ভালো লাগলো আমার এই জোড়াটি দেখে। চিন্তা করলাম যে এই জোড়াটি নিব, দেখা যাক আমি নিতে পারি কিনা। আমি ভালো করে দেখবো আগে, তারপর নেওয়ার চেষ্টা করব যদি নেওয়া যায়। আরো একটি জোড়া দেখলাম, সেটা হচ্ছে সিলভার সিরাজি, দেখতে অনেক সুন্দর। আমি এই মুহূর্তে সিরাজি কবুতর নিচ্ছি না, কিন্তু এই জোড়াটি অনেক বেশি ভালো লেগে গেল। দেখেন কি পরিমাণ ডাকতেছে নটটা। যাই হোক, অন্য কোনো এক সময় নিব আমি সিরাজি, এখন নিচ্ছি না সিরাজি কবুতর। এদিকে আমার বন্ধুরা দেখতেছে এই জোড়াটি, দেখেন কি পরিমাণ ডিম বাচ্চা করছে, একদম জট লেগে আছে তার ঠোঁটে।
অনেক বৃদ্ধ একটি কবুতর দেখা যাচ্ছে এটা। সো আমার বন্ধু কিন্তু ওই কবুতরটির ডাক দেখতেছে, দেখতে পাচ্ছেন। সো এটা ওর নেওয়ার ইচ্ছা, পছন্দ হয়েছে ওর। দেখা যাক জোড়াটি ও নিলে তো দেখাবো আমি আপনাদেরকে। এইদিকে আমার বন্ধু এই মাদিটা নিয়ে নিছে, দেখেন কত বড় একটা মাদি, ওর এটা পছন্দ হয়েছে, ও নিয়ে নিছে। এইদিকে আবার বড় সাইজের একটা দেশি কবুতর দেখা যাচ্ছে, দেখেন কত বড় সাইজের। ওই মানুষটা কিন্তু সিরাজি কবুতর বলতেছে, যাই হোক সিরাজি কবুতরের ক্রস হবে হয়তো। আসলে ভাই কবুতর বাজারে আসলে অনেক বেশি ভালো লাগে, অনেক কবুতর দেখা যায়, অনেক কবুতর দেখি, কিনতেও ভালো লাগে, অনেক সাবস্ক্রাইবারের সাথেও দেখা হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে আসলে কবুতর বাজারে। এখানে চলে আসছে আবার একটা দোকানে, কবুতরের দোকান। এখানে দেখা যাচ্ছে একটা ড্যানিশ কবুতর, কালো ড্যানিশ কবুতর নেওয়ার তো ইচ্ছা আছে, জাস্ট একটা সিঙ্গেল নরই পেলাম, জোড়া হইলে নেওয়ার চেষ্টা করতাম আমি। আর দেখেন এখন আরো মানুষ হয়ে গেছে, আরো জমজমাট হয়ে উঠছে কবুতর বাজার। আর এই নটটা দেখেন, অনেক সুন্দর একটি লক্ষা কবুতর। এই টাইপের লক্ষা কবুতর কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, যেগুলা হাতে বসে থাকে, ভয় পায় না, এইরকম টাইপের লক্ষা কবুতর আমার একটা ছিল, যেটা বিক্রি করে দিয়ে আমি অনেক আফসোস করছিলাম পরে। যাই হোক কিছু করার নাই। এখন এই জোড়াটি কিন্তু অনেক সুন্দর। জোড়াটি আসলে দুইটি দুই কালার, যার কারণে ভালো লাগে নাই, না হলে আমি কিন্তু নিয়ে নিতাম। ইউনিক একটি কালার দেখা যাচ্ছে নটটির। সো গাইস অনেক ঘুরলাম, অনেক কবুতর দেখলাম। আজকের কবুতর বাজারে তেমন কবুতর ভালো লাগে নাই আমার, যার কারণে কবুতর কিনতে পারলাম না। সো চিন্তা করলাম যে খালি হাতে কেন যাবো, আমি এখান থেকে কিছু চারা গাছ নিয়ে নিচ্ছি ছাদ বাগানের জন্য। সো এখানে অনেক চারা গাছ আছে যেগুলো আমি দেখতেছি। ফাইনালি নিয়ে নিলাম কিছু চারা গাছ, যেগুলো হচ্ছে বেগুন গাছ। সো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।